কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান কম্পাসকে বলেন, তুমি আজকে যেটা করলেই তারপরে মোনালিসাকে অবিশ্বাস করার আর কোনো জায়গাই নেই, বুঝতে পেরেছো? আমি ভেবেছিলাম মোনালিসা অন্যায় করেছে, ওকে শাস্তি দেওয়া দরকার, ওকে কলেজ থেকে বের করে দেওয়া দরকার, কিন্তু তুমি কোন স্বার্থে জানি না হঠাৎ করে পাল্টি খেয়ে গেলে বোর্ড মিটিংয়ে, যে আর তোমাকে বিশ্বাসই করতেই পারছি না কম্পাস। তোমার কথা অনুযায়ী মোনালিসা যেহেতু অন্যায় করেনি, আর আমি ওর বিরুদ্ধে যাব না কম্পাস, খারাপ হোক ভালো হোক আমি মোনালিসাকে মেনে নেব। ওর প্রতি যে আমার দায়বদ্ধতা ছিল, আমাদের যা রিলেশন ছিল তাই থাকবেই। তুমি আর আমার থেকে কিছু এক্সপেক্ট করবে না কম্পাস, বুঝতে পারছো? কি হলো, তাকাও আমার দিকে, কথাগুলো কানে ঢুকছে কি? আমার বউ বলে কোনোদিন অধিকার ফলানোর চেষ্টা করবে না তুমি। আমার মোনালিসাকে ভালো লাগতো, ভালো লাগবেও, তোমার কোনো স্থান নেই আমার জীবনে। তুমি আমার মাকে কাঁদালে কম্পাস, যে মা তোমাকে এত ভালোবেসেছিল, এত বিশ্বাস করেছিল, এত ভরসা করেছিল, তাকে কষ্ট দিলেই, তাকে তুমি সবার সামনে ছোট করলেই, আমার মাকে অপমান করার সুযোগ লোকেরা পেয়েছে শুধুমাত্র তোমার জন্য। আমি এটা মেনে নেব না কম্পাস। আমি এখনো বলছি, সত্যি করে বলো, তোমার এই বাড়িতে ঢোকার আসল কারণটা কি? কোন উদ্দেশ্যে আমাকে বিয়ে করেছো বলো? কি চাও তুমি আমাদের থেকে? তোমার প্রত্যেকটা পদক্ষেপ বুঝিয়ে দেয়, কিছু একটা ধান্দা তো আছে তোমার, কি সেটা বলো কম্পাস। তুমি আমাকে স্বামী হিসাবে নাই মানতে পারো কম্পাস, আমিও তোমাকে স্ত্রী হিসাবে মানি না, কিন্তু তোমার এই বাড়িতে থাকার কি উদ্দেশ্য সেটা আমি জেনেই ছাড়বো। আজকের ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে তুমি যাই করছো নিজের স্বার্থের জন্য করছো, আর সেই স্বার্থ সিদ্ধির জন্য তুমি লাস্ট মোমেন্টে কথা ঘুরিয়ে দিলেই, মোনালিসাকে সেভ করে দিলেই, নিজের ঘাড়ে দোষটা নিলেই, তাই নয় কি? ঠিক আছে, তুমি উত্তর দেবে না তো আমিও মোনালিসার সাথে মেলামেশা বন্ধ করব না। আমাদের যেমন রিলেশনশিপ ছিল তেমনই থাকবেই। অখিলেশ কম্পাসকে বলেন, বাবাকে পেতে চাইলেই আমি তোমাকে যা বলবো সেটাই তোমাকে করতে হবে। কম্পাস বলেন, কি সেটা? অখিলেশ বলেন, বোর্ড মিটিংয়ে মোনালিসার এগেনস্টে একটা কথা বলা যাবে না। সবার সামনে তুমি তোমার নিজের দোষ স্বীকার করে নিয়ে বলবে এই ব্যাপারে তুমি যা যা বলেছ সব মিথ্যা। মোনালিসা তোমাকে অ্যাটাক করেনি, মোনালিসা তোমাকে মারার চেষ্টা করেনি, মোনালিসা তোমার জিনিসটা চুরি করেনি, ওই অ্যালার্মটা মোনালিসা নিজের হাতে বানিয়েছে। তুমি কম্পাস ভৌমিক ইচ্ছা করে ওকে ফাঁসানোর জন্য এই মিথ্যাগুলো বলেছ। সব দোষ তুমি তোমার নিজের ঘাড়ে তুলে নেবে কম্পাস। একটা কথা মনে রাখবে, মোনালিসা এই কলেজেই পড়বে, আর তোমার অভিযোগের ভিত্তিতে ওকে যদি কলেজ থেকে রাস্টিকেট করা হয় তাহলে তুমি কোনোদিনও তোমার বাবাকে দেখতে পাবে না, মাথা ঠুকে মরে গেলেও দেখতে পাবে না। প্রয়োজন হলে তোমার বাবাকে আর বাঁচিয়ে রাখা হবে না। আর যেটা বলেছি সেটা করো, তারপর আমি তোমার বাবার সাথে তোমার দেখা করিয়ে দেব। কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মুক্তি ঋতুজাকে বলেন, ঋতুজা চৌধুরী এই কলেজের জন্য অনেক কিছু করেছেন, উনি এই কলেজের একটা বড় সম্পদ। তাই আমি মনে করি ঋতুজা চৌধুরী এই কলেজ ছেড়ে কখনোই চলে যেতে পারেন না। এতগুলো বছর ধরে উনি এই কলেজের সাথে যেভাবে যুক্ত ছিলেন সেভাবেই থাকবেন, আর আমি ওনার কাছে কখনোই হস্তক্ষেপ করব না। ঋতুজা বলেন, অ্যাকচুয়ালি আমার কাজেই এখানে।